Good morning everyone. এরকম এলোকেশি হয়ে আছি কারণ আজকে সকাল সকাল স্নান করে ফেলেছি। এখন চুলটা একটুখানি শোকাবো, তারপর একবারে রেডি রেডি হয়ে তোমাদের সামনে আসছি। So I am done. অনেকে আমাকে না কমেন্ট করছে যে দিদিভাই তুমি কি করে তোমার পেটটাকে কমালে, ঠিক আছে? আমি এই কমেন্টটা পেয়ে এত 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 খুশি হয়েছি যে কি বলবো, কারণ নিজের পেটটা মানে নিজেই মানে কবে কমাবো সেটা নিয়ে আমি চিন্তিত ছিলাম। বাট সত্যি কথা বলতে আমার পেটটা অতটাও কমেনি, জানি না তোমরা মানে কিভাবে দেখলে। এই দেখো, দেখেছো এখনো ছোট্ট একটা ভুঁড়ি ভালোই আছে, তো আগের থেকে তুলনামূলক অনেকটাই কম হয়েছে। আর আমি বেল্টটা পরি, এই যে এখানে বেল্ট আছে, এই বেল্টটা রোজ সকালবেলা যেটুকুনি টাইম পাই তো সকালবেলা পরি। আর এক্সারসাইজ এখন দিয়েছে, এই লাস্ট যে চেক আপটায় গেলাম তারপরে আমাকে এক্সারসাইজ দিয়েছে ডক্টর। তো এখন এক্সারসাইজ করতে হবে কোমরের, আর থ্রি মান্থস হয়ে গেলে তারপরে করতে হবে বেলির। এখন আমি বেলির এক্সারসাইজটা স্টার্ট করিনি, এখন কোমরের এক্সারসাইজ করতে হবে ইউটিউব দেখে। তো এক্সারসাইজের নামে তো লবডঙ্কা হচ্ছে, কিছুই হচ্ছে না, কারণ আমার বেবিকে নিয়েই আমার সারাক্ষণ কেটে যাচ্ছে, ওকে নিয়েই আমার এক্সারসাইজ, ওকে নিয়েই আমার সব কিছু চলছে। তো এই হচ্ছে ব্যাপার। আর ভুঁড়িটা দেখা যাক, একদম টোন ভুঁড়ি হতে কতদিন লাগবে আমি জানি না, ওটা ডিপেন্ড করে পুরোপুরি আমার ওপর, আমি কতটা নিজেকে মেনটেন করতে পারছি, কতটা এক্সারসাইজ করে উঠতে পারছি তার উপরে, এই আর কি। সে কি আমাদের রিদান কই? কি গো, এই বাবার আজকে ছুটি, তাই আমার সোনাকে ওই ঘরে পাঠিয়ে দিয়েছি, এখনো ফ্রেশ হচ্ছে।
হুম
আর তুমি নামটা লেখাও, আমি কিন্তু স্নান টান করে ফেলেছি, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
কখন লেখাবে?
এখন।
তো লেখা হয়তো ঘুমে তো বিভোর তুমি।
হুম।
উফ, এই যে আমাদের পুচকো, ই ন্যান্টো ন্যান্টো ন্যান্টো, ঢেকে দাও ঢেকে দাও ঢেকে দাও ন্যান্টোকে ঢেকে দাও সাইড দিয়ে। ফ্রেশ হচ্ছ? এখন জিভ পরিষ্কার হবে, এখন জিভ পরিষ্কার হবে, তারপর চুল আঁচড়ানো হবে। দুটো বাটি আছে ওর আলাদা আলাদা, একটা দিয়ে হচ্ছে টাং ক্লিন করে, একটা দিয়ে হচ্ছে মুখ ফ্রেশ করে, এই হাতের আঙুল ফাঙুল ফ্রেশ করে, চাষ করে তো সারা রাত ধরে হাত পাগুলো ফ্রেশ না, এগুলো উচিত পরিষ্কার করানো, একদম হাইজিন মেনটেন করানো বাচ্চা বেলা থেকে, তারপরে তো বেলায় স্নান করে। তো যাই হোক, ওদিকে মা চা করে রেডি, আমি স্নান করে রেডি আছে, মা চা করে আমাকে ডাকলো, আমি যাই। আর বেলটা পরে বাঁধবো, মাসি বেলটা পরে একটু বেঁধে দিও। হ্যাঁ
পাপা গুড মর্নিং বলেছো পাপা?
বলো, তোমারও অনেকক্ষণ আগে বলা হয়েছে তোমার।
তাই তুমি গুড মর্নিং বলে দিয়েছো বাবা? গুড মর্নিং বলে দিয়েছো? আরেকবার বলে দাও তো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং বলবো না?
হাসে হাসে হাসি পাচ্ছে তো, হাসি দাও একটু, হাসি দাও, হাসি দিয়ে বলে দাও। এখন হাসিগুলো কোথায় গেল, কোথায় গেল হাসি কোথায়?
একটু ক্যামেরাটা সামনে আসলো, একটু মানে টেনশনে পড়ে যায় কি বলবো না বলবো।
হ্যাঁ হ্যাঁ, একটু ওষুধ খেতে হবে। বাই যাবে, সবাই আমাকে বলেছে যে শুয়ে ওষুধ খাওয়াতে নেই, ঠিকই বলেছো, ঠিক আছে আমি ভুল করেছি, তাই আমি এখন থেকে শুয়ে ওষুধ খাবো না, ওকে তুলবো, তুলে তারপর খাবো, ওষুধটাকে নিয়ে নিই।
ঠিক আছে পাপা ওষুধ খাবে? পাপা তুমি ওষুধ খাবে?
হ্যাঁ বলবে হ্যাঁ পাপা আমি ওষুধ খাবো, এমন ভাবে জিজ্ঞাসা করছো। আর আমি আর আমি যখন ওর সাথে কথা বলছি, মা বলতে বলেছি, তখন তুমি আমাকে আবার ভেঙিয়ে বললে কি হ্যাঁ ও সব কিছু বলে ফেলবে তোমায়।
বলবে তো।
বাবা তুমি ওষুধ খাবে? হ্যাঁ ওই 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 হ্যাঁ তুমি একটু পরে ইঞ্জেকশন খাবে জানো তো বাবা, একটু পরে ইঞ্জেকশন খাবে দুটো পায়ে।
এখন ওষুধ খাচ্ছে, কিছুক্ষণ পর খাবে হচ্ছে। হ্যাঁ আমি জেনে একদম উল্টে দিয়েছি।
হাসি পাচ্ছে ইঞ্জেকশনের নাম শুনে?
এই ইঞ্জেকশন যেই বললে কেমন
স্নান করার সময় তোমরা কে কে ঘুমিয়ে পড়ো দেখবে? এই দেখো, একে দেখো ঘুমিয়ে পড়েছে।
এই যে এই যে এই যে
এ বাবা, কি রে বাবা, ওঠ, ওঠো বাবা ওঠো।
এই যে পাপা ডাকছে, পাপা ডাকছে, ওটো ওটো ওটো, শোনো শোনো শোনো।
দেখো ভগবান স্নান করার সময় নাকি ঘুমায়, ঘুমিয়ে ঘুমিয়ে স্নান করে, ঘুমিয়ে ঘুমিয়ে আরামে তেল মাখার আরামে ঘুম পেয়ে যায়, ওনার সব কিছুতে আরামে ঘুম পেয়ে যায়। বাবা ঠোঁটটা উল্টায় কেউ হবে? হ্যাঁ এরকম ভাবে কেউ ঠোঁটটা উল্টায় বাবা?
কাউকে না দেখলে ঠোঁট উল্টাবে।
হ্যাঁ কি বাবা, গুরু গুরু যাবে না বাবা? গুরু গুরু গিয়ে গুরু গুরু গিয়ে পায়ে একটুখানি টুকুস করে ইঞ্জেকশন খাবে না বাবা?
এই জামাটা পরবে।
হ্যাঁ বাবা, ও বাবা,
আমার মুখে তো এখন হাসি দেখছো, আমি স্ট্রং আছি, কারণ ফার্স্ট একবার এক্সপিরিয়েন্স আমার হয়ে গেছে।
না না বাবা আর কিছু হবে না, এবার থেকে আর কিছু হবে না, তাই না বাবা?
এবার I guess কিছু হবে না, হোপ সো।
বলো, তুমি তো প্রচন্ড সাহসী আমার পাপা, তাই না?
ইয়েস, বীর পালোয়ান, দেখো চাড্ডিধারী, ওই যে থাকে না, ওই যে যারা যারা ওই যে ময়দানে ওই কাচ্ছা পরে নামে, আমার বাবা হচ্ছে সে।
প্রচন্ড সাহসী। আচ্ছা পাপা, পাপা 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 পাপা, হ্যাঁ পাপা একটু বলে দাও তো, বলো যে আমি শুভ, আমি রিদান, বলো আমি রিদান,
আর আমি রেয়া।
আমাদের সবার সাথে তোমাদের সবাইকে জানাই
আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
ফটাকসে Welcome. বলে দাও, বলে দাও welcome.
সব ভুলে যায়
ও আসছে না তো প্রেমে, ওকে দাও, বলো welcome বাবা, বলো welcome, বলো ফাটাকসে welcome, ফাটাকসে।
প্রেমে, বলো ফটাকসে welcome. পাখি ঘুমিয়ে পড়েছে?
না না দেখছে, আমার শার্ট দেখছে।
এই ভ্যাকসিনের দিন, ভ্যাকসিনের দিনগুলো না খুব কষ্টকর, মানে বেবির সাথে বেবির সাথে সাথে মায়েরও মনে হয় একটা করে ইঞ্জেকশন ফোটানো হয়ে যায়।
আউ এই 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 দিয়ে দেবো তাহলে তোমাকে একটা দেবো ওখানে একটা বাবা, একটা তোমার পায়ে একটা মাম্মার পায়ে, ঠিক আছে বাবা?
না আমার তো লাগবে, আমি এমনিতেও মানে কষ্ট হয় আমার। আজকে তো একটাই হবে নাকি?
দুটো সেম।
আজকেও দুটো?
বলছে দুজনে মারামারি করিস না, মা আর বাবাকে আগে করবে বলবে ডাক্তার।
দাও, আস্তে আস্তে মাথাটা ঠিক করে ধরে।
বাবা সৌ, হ্যাঁ
বললো কোথায় রেখে দিয়েছে ওকে, দেখো
দাঁড়া বাবা চুপচাপ,
রেখে দিলেই কান্না, অস্বস্তি বোধ করছে। পাপার মতন না মাম্মির মতন।
আস্তে আস্তে
এই এই উল্টে গেল। পাটা এখনো ভাঁজ করে রাখে।
আস্তে বাবা, আস্তে আস্তে,
পাটা স্ট্রেট করো।
কি জ্বালাচ্ছে,
দাঁড়া বাবা, দাঁড়া, কিছু হবে না, দাঁড়া বাবা, একটু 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 জ্বালাবে, বেশি জ্বালাবে না, একটু একটু
তুমি নেমে যাচ্ছ কেন এত উপর দিকে?
বাবা একটু। হ্যাঁ
আমাদের ওয়েট ফেট মাপা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি ঘুরু ঘুরু করতে। ডাক্তার এখনো আসেনি। হ্যাঁ, আর এখানেই যেহেতু মানে ওর এক আঙ্কেলের দোকান প্লাস বাবার দোকান, তো আমাদের একটু ঘোরাও হয়ে যায়। এই যে যাচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুরতে যাচ্ছে, সব ঘুমিয়ে ঘুমিয়ে। চলো, কিছু কি কিনে দেবে ওকে?
আঙ্কেলের দোকান অক্ষয় তৃতীয়া উপলক্ষে পরিষ্কার করা হচ্ছে। রং লেগে গেছে, অসুবিধা নেই, তোমার থেকে আরেকটা নিয়ে নেবো। এটা নাকি আমাকে গিফট করছে।
তোমার কি আছে সামনে? তোমার অন্নপ্রাশন আছে নাকি?
আরে আমার অন্নপ্রাশন না হোক, ছেলের তো অন্নপ্রাশন।
তো তোমাকে কেন
ওই খুশিতে করবে।
ডিজাইনটা ফাটাফাটি, তোমরা একটু দেখে দেখে নাও আর বলো।
ছেলের জায়গায় যদি মেয়ে হতো তাহলে না বলতে পারতে এটা আমি দেবো, রেখে দিলাম একবার।
অসাধারণ।
না না, ওই ঠিক আছে, অন্নপ্রাশনের জন্য করবে, ছেলের বউ।
কারণ বিয়ের সময় তো মোটামুটি পাঁচ লাখ টাকা হয়ে যাবে সোনা।
পাপা হাসু হাসু হচ্ছে, হাসু হাসু হচ্ছে, এরপরেই তোমার টাইম। হেসে নাও।
এরপর কাজে কাজে হবে।
এই হাসিটাই রাখো কিন্তু, নাহলে মাম্মামও কাঁদবে।
আবার দু তিন বছর পর থেকে আবার বন্ধুত্ব হয়ে যায়।
চলো রেডি হয়ে যাও।
পাটা ধরুন, স্ট্রেট স্ট্রেট হবে না, বাট একটু চিপে ধরুন যাতে ও না নাড়াচাড়া করে।
হুম, পাটা ধরো গো। এ ব্যায়াম করে নিচ্ছে, ব্যায়াম করে নিচ্ছে।
হচ্ছে
কিচ্ছু হয়নি, কিচ্ছু পায়ে মেরেছে।
কিচ্ছু। ও কি দাদুকে কষ্টের কথা বলছে নাকি? হ্যাঁ, দাদুকে নালিশ করছো বাবা?
দেখো কেঁদে পুরো একদম ভাসিয়ে দিয়েছে।
এ বেচারা মুখটা দেখো, ভেতরে ভেতরে কাঁদছে বেচারা, খুব কষ্ট বেচারা। আঙ্কেলটা খুব বাজে না বাবা? খুব বাজে। আবার বলছিল হ্যাঁ, আমি বলছি আঙ্কেলটা বাজে, বলছে হ্যাঁ। ডাক্তারও বলছে, বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বাজে না বাবা? চলো বাড়ি চলো, ঘুমাবা চলো।
হ্যাঁ
চোখ দিয়ে জল পড়ছে দেখো।
কি ফিট তো? ফুল ফাইন, পুরো ফিট আছো এখন? ফিট থাকলেই ভালো। যাই হোক, এখন এই যে এই জেলটা তোমরা সবাই আমাকে আগের বার বলেছিলে দিদিভাই এই জেলটা লাগাও, এই জেলটা কিন্তু আমি আগের বারও লাগিয়েছিলাম, বাট আমার একটা ভুল হয়েছিল যে আমি এসেই লাগাইনি, আমি পরে লাগিয়েছিলাম, ঠিক আছে? মানে আমার মাথা খারাপ হয়ে গেছিলো, মানে ভুলে গেছি না লাগাইনি, জ্বরের ওষুধটা খাইয়েছিলাম, যার কারণে ব্যথাটা কিন্তু হয়েছিল এটা না লাগানোর ফলে আর কি। এইবার আগের বারের মতন ভুল করবো না, এবার এটা আগে ভাগেই লাগিয়ে দেবো। আর ওষুধটাও যেহেতু খাইয়ে দিয়েছি, এখন এটা লাগিয়ে দেবো। এই সাইড দিয়ে দেখি স্টিকারগুলো পাপা, এই যে স্টিকারগুলো লাগিয়ে দিয়েছে, এখন খুলছি না, একটু সাইড দিয়ে সাইড দিয়ে লাগিয়ে দেবো। এখন তো ঠিক আছে, আগের বারে বিকেল ছটার থেকে টানা আটটা অবধি কেঁদে কেঁদেছিল, এবার মানে ফিঙ্গার ক্রস যাতে না কাঁদে, কারণ ও কান্নাকাটি শুরু করলে আবার আমি শুরু করে দেবো। কি কি মেনু আছে মা?
আজকে মেনুতে আছে
এটা নিশ্চয়ই দিদনের বাড়ির থেকে স্পন্সর। আরে বাস, এটা আমার ফেভারিট দিদনের হাত।
কচুর লতি,
দিদন না একটু আলু দেয় না, এই ব্যাপারটা, আলুটা একটুখানি ঝিরি ঝিরি করে দেয়।
সবারই। হ্যাঁ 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 কচুর লতি আমাদের বাড়ি ঘরে মানে একজন বাদে সবারই ফেভারিট।
একজনটা কে বলো তো, তোমরাই গেস করো, আমরা বলবো না।
হ্যাঁ, একজনটা কে
হ্যাঁ, একজনটা কে স্পেশাল, সে
স্পেশাল, সে অনেক কিছু খায় না।
এটা কি অপমান করে দিল ওকে? আবার সে বড় বড় মাছ খায় কিন্তু, বড় বড় পিস হতে হবে, ঠিক আছে।
হ্যাঁ,
যাই হোক, আর সেকেন্ড
সেকেন্ড হচ্ছে করেছি এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি।
এটা আমার অতটা ভালো লাগে না, এটা আমার অতটা প্রিয় না।
ও ঠিক তো, তাহলে দেবো না।
না একটু দিও, কি আছে, ওই ওইগুলো কি পোকা পোকা টাইপের,
না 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 হবে না, ওটা কড়াই পোকা দেবো না, শুধু এঁচোড় দেবো।
আর কি করা যাবে যখন শাশুড়ি মা দেবে না বলেছে।
হ্যাঁ ভালো লাগে না, দেবো কেন রান্না করে।
না না দেবে দেবে দেবে, বরং একটা বেশিই দেয় আমাকে, এটা ঢপ দিল। এই ও টকের ডাল গরমকালে, হুম সেরা জিনিস।
এটা হচ্ছে আমের ডাল, হ্যাঁ টক ডাল, আম ডাল, গরমকালে সেটা জিনিস।
বাহ ফাটাফাটি খাওয়া দাওয়া আজকে, চলো খেতে বসা যাক। ঘুম নেই চোখে, কি হবে কে জানে। কোন দিকে তাকিয়ে আছিস রে?
হ্যাঁ কিচ্ছু না।
কি
তোমার ভুঁড়ির দিকে তাকিয়ে আছে, তোমার নাকি ভুঁড়ি কমেছে আবার বলছে।
এ কি
হ্যাঁ হ্যাঁ ওই দেখো দেখছে, বলছি ভুঁড়িটা কেন, ভুঁড়িটার ভেতর কি আছে?
কে কি? এই দেখো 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 কেমন তাকিয়ে আছে। কি
হা করে তাকিয়ে আছে তোমার দিকে দেখো।
ভুঁড়ি, ভুঁড়িটা,
ভুঁড়ি ভাবছে কে আছে রে ওর ভেতরে,
ভুঁড়ির ভেতর চর্বি আছে আর কিছুই নেই।
কে এই ভেতরে যদি কেউ থাকে তাহলে তো আমার সর্বনাশ হয়ে যাবে।
কেন ওর ভালোবাসা ওর জায়গায়,
খাওয়া মারপিট করতে লাগবে তো তারপরে খেতে গেলে।
খাওয়া মানে ইস কি সব কথা বলে। যাই হোক এখনো অবধি চুপ করো চুপ করো।
কেন, এটা কি কথা? এই যে তোমরা এই যে বোকা বোকা কথা বলো, এই যে তো খাবে না বাচ্চারা, কি খায় না?
কি
বাচ্চারা তো মায়ের বুকের দুধ খায়, তো সবাই জানে। তো এটা আবার কি সব কথা?
হ্যাঁ তা মারপিট লাগবে কেন?
যদি ভাবছে পর পর হলে মারপিট লাগবে না?
পরপর হলে মারপিট লাগার কি আছে?
অবশ্য আগেকার দিনেও তো লাগতো না, আগেকার দিনে অবশ্য খাওয়াতো না, ডাক্তাররা অত বলতেও না,
পোকা পোকা মানে ব্রেস্ট মিল্কের উপর অত জোর দিত না, তাই না?
জোর দিত না। আর এখন হচ্ছে কি ডাক্তাররা কিচ্ছু না, breast milk, only breast milk.
এখন যেটা only অন্তত সিক্স মান্থস।
আগে আমাদের আগে একজন মানে ঘুরতে যাবে, ওর মতনই সেম বয়স, ও আড়াই মাস, তো ওদেরকে ডাক্তার মনে হয় ওরা বলছে যে মানে ওরা একটু প্রেশার করছে ডাক্তারকে, স্যার এই ওখানে এইভাবে খাওয়ালো হয়।
হুম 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 হ্যাঁ মানে আমাদের আগে যারা ঢুকেছিল।
বলছে শুনুন, আপনারা যেখানে যাবেন সেখানে তো ভালো জল পেলেন না, পেটটা খারাপ হয়ে যাবে, তাহলে মায়ের দুধটাই ভালো, তাই না?
হুম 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 আমি শুনছিলাম। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছো যে তুমি রিদানকে কি খাওয়াও? আমি অনলি ব্রেস্ট মিল্ক খাওয়াই ওকে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো এখন অবধি ও শান্তশিষ্ট আছে, এটাই আজকের দিনটা এভাবে থাকলেই হলো। আগের বার যেমন বিকেলবেলা উঠে কান্না শুরু করেছিল, বাট
তো দেখছেটা কি আমি তো এটাই বুঝতে চাই, হাঁ করে তাকিয়ে আছে ভুঁড়ির দিকে। তোমার
আমার বাবাটা না ঠিক আছে ঠিক আছে, খাবে খাবে খাবে, ঠিক আছে।
তোমার কোলে যাবো না, খাবে জানো তো, তোমার করুণ দৃষ্টি।
পরে আবার ইভিনিংয়ে দেখা হচ্ছে, টাটা।
কি গো, কি করে ঘুমায় নাকি? উঠে
না
কমে যাবে,
পড়েছে?
না ঘুমায় না, আমার মনে হচ্ছে চেঞ্জ করতে হবে পটিটা।
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, সব
হ্যাঁ, পটি মনে হয়ে গেছে না?
সব ঠিক হয়ে যাবে,
ও বাবা ও বাবা ও বাবা
ও বাবা,
সব কমে যাবে।
ও বাবা ব্যথা করছে।
কাঁদে না, সব ব্যথা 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 করছে।
দাঁড়াও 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 দাঁড়াও, আমি নিয়ে নিই ওকে ভালো।
হ্যাঁ মনে হয় পটি করেছে।
ও মা, এই যে, ও বাবা ও বাবা ও বাবা, আজকের দিনটা খুব কষ্টকর, তবুও একটু আগের বারে থেকে অনেকটা বেটার আছে বলো তো।
হ্যাঁ
যাই হোক মায়ের কাছে এতক্ষণ ছিল, ওদিকে আমি কাজ করছিলাম, তোমরা তো দেখেইছো। পাপা পাপা মোনার সাথে কথা হয়েছে?
পুরো দেড় ঘন্টা নিয়ে হেঁটেছি, যেই বসি দু মিনিট অমনি কাঁদে।
হ্যাঁ আজকে মানে ও অন্যদিন বসে, কিন্তু আজকে একটুখানি ব্যথার জন্য মনে হয় এরকম করছে না।
না হ্যাঁ একটুখানি টের পেয়ে যায়, আবার উঠে আবার হাঁটছি, আবার একটু বসি, আবার বুঝে যায়, আবার উঠে পড়ছি।
হুম ও বাবা, তুমি মোনায়ের কোলে পু করে দিছো, আমি তো গন্ধ পাচ্ছি।
এটা তো তোমার শাশুড়ি মা, ঠিক আছে, শাশুড়ি মা দেড় ঘন্টা ধরে হাঁটে, তোমার মা হলে হাঁট মানে হাঁটতো, শাশুড়ি মা হলে হাঁটতো না, কম হাঁটে, এটাই ব্যাপারটা দাঁড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আমি বলবো। আমার মা হলে বেশি হাঁটতো, শাশুড়ি মা কম হাঁটে, এইটাই এইটাই। না না, আমি একটা কথা বলতে চাই, পাপা এত কাঁদছে না, আমি কি করবো বলতে পারছি, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলি, দাঁড়ালে একটু আসতে আছে, মানে আসতে কাঁদবে। তো যেটা একটা কথা বলার, আমি একজনের কমেন্ট ডিলিট করে দিয়েছি, কারণ এটাই যে সেই কমেন্টটা দেখলে আমার শাশুড়ি মার ভালো লাগতো না, বা সেই কমেন্টটা যদি আমার মায়ের উদ্দেশ্যে করতে মায়েরও ভালো লাগতো না। কমেন্টটা এরকম ছিল যে একজন আমায় বলেছে যে আজকে শাশুড়ি মা কাছে আছো, শাশুড়ি মা দায়িত্ব ঠিকঠাক বাচ্চা টেক কেয়ার করতে পারবে না বলেই কি আয়ামাসি রেখেছো, এরকম কমেন্ট করেছো, ঠিক আছে। তো বসবি একটু বাবা, একটু বসি একটু বসি। তো আমি তাকে একটা কথাই বলবো, ফার্স্ট অফ অল এটা বলি যে এরকম ব্যাপারটা বলে যে আমার শাশুড়ি মা শুনেই হয়তো তার খারাপ লাগছে, আমি জানি, কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম না আমি বলবো না, কিন্তু না, আমি ভাবলাম তোমাদের না বলা উচিত। ফার্স্ট অফ অল বলি তোমায় যে যে এই কথাটা কমেন্ট করেছো, জানি না সে ছেলে কি মেয়ে, আমি জানি না, আমার জানানোর দরকার নেই। তার সঙ্গে হয়তো তার শাশুড়ি মায়ের সম্পর্ক ভালো না, ঠিক আছে, মানে বনিবানা হয় না, তাই জন্য তার মনের ভাবনাটা এইটা এইটাই, বাট আমাদের মধ্যে কিন্তু এই জিনিসটা নেই।
এইটা করে বোকা বোকা কথা বলে।
হ্যাঁ, আর আমার হ্যাঁ হ্যাঁ আমার আয়া রাখার কারণ হচ্ছে সত্যি কথা বলতে আমি সকালবেলায় আমার অনেক কাজ থাকে, অনেক শ্যুট থাকে, বারবার তোমাদেরকে বলেছি, আর মা এই রান্না বান্নার দিকটা, ঘর সংসারের দিকটা দেখে, যেহেতু আমি এখন
আয়া আয়া রাখলেই কি?
মানে সংসারটা দেখে, সেটা তোমার মা হলেও সংসারটাই দেখতো, একজনকে সংসার দেখতে হতোই,
পারছি না, সংসারটা দেখে, আর হ্যাঁ সংসারটাই দেখতো। তারপরে যে টাইমটা পায় মা কিন্তু ওকে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। আর মা বা আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, বাড়ির সবাই, মানে আমার শ্বশুরবাড়ির সবাই আছে বলেই কিন্তু তাদের জন্য আমি এই যে আমার যে প্রফেশনাল দিকটা, এটা আমি সামলাতে পারি, এটা কিন্তু আমার একটা প্রফেশনই। আবার একজন বলেছিলে যে কি বাবা ভিডিও করার জন্য আয়ামাসি রেখেছো, আরে বাবা ভিডিও থেকে আমরা আর্ন করি, আর্নিং করি, ওখান থেকে আমরা টাকা ইনকাম করি। আজকে যদি আমি জব করতাম, আমি এটা ঘরে বসে করি, আমি যদি বাইরে গিয়ে করতাম তাও কিন্তু আমাকে একজন আয়া রাখতে হতো, কি রাখতে হতো না? তাহলে আমি বাইরেরটা সামলাতাম কি করে?
হ্যাঁ, বাইরে চাকরি করলেও তো লোক আয়া মাসি রাখে,
হ্যাঁ,
এটা প্রফেশন না আমাদের।
তো একই তো।
এটা এটা আমাদের একটা প্রফেশন, আর ওই টাকাটা আর্ন করি বলেই কিন্তু আজকে মাসি বা আয়া মাসি রাখতে পারছি।
না, আয়া মাসির জন্য লোকের এত কথা কিসের?
আমি তো বুঝতেই পারছি না।
আমারও তো সেই প্রশ্ন।
আর ইভেন আর না না সে করুক, অনেকে অনেক কিছু বলে, কিন্তু তোমরা এই কথাটা কেন বললে যে শাশুড়ি মা হলে বা মা হলে, মা হলে আজকে রাখতে না কেন?
কত কত মানুষই তো আয়া রাখে, অনেকেই রাখে।
আমার মা মানে শাশুড়ি মা আমার বেবির টেক কেয়ার করবে না? ওনার নিজের নিজের বংশধর, উনি করবেন না, আর উনি করতে পারেন না, এমনি এমনি দুটো ছেলেকে মানুষ করে ফেলেছেন। এই বোকা বোকা প্রশ্ন বা বোকা বোকা এই জিনিসগুলো না কমেন্ট করো না, খারাপ লাগে। আমি বলতাম না বা হাইপার হতাম না, কিন্তু বাই চান্স দেখো আমি না বললে আমার নিজের মনের মধ্যে না একটা খটকা লাগছিল, কেমন একটা লাগছিল মনের মধ্যে। আজকে আমার মা হলেও যদি এই কথাটা বলতে আমি এতটাই হাইপার হতাম, আমার শাশুড়ি মাকেও বলেছো, আমার আমার খারাপ লেগেছে কথাটা।
অ্যাকচুয়ালি ভিডিওর জন্যই তো আরো রাখা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ থাকে, অনেক কাজ থাকে।
ভিডিও করে সকালে অনেক কাজ, অনেক রকম কাজ থাকে ভিডিও।
আর কেন আমি সকালবেলাটা আমি কিন্তু চাইলে কিন্তু পুরো টাইমের জন্য রাখতে পারতাম আমার আমার বেবিকে দেখার জন্য, কিন্তু না, আমি চেয়েছি যেইটুকুনি আমাদের টাইম হয় না, যেইটুকুনি আমাদের সময় হয় না, আমরা সেইটুকুনি টাইমের জন্যই রাখবো, বাকিটা আমরা টেক কেয়ার করতে
হ্যাঁ,
বৃষ্টি আসবে।
পারবো, বলো?
আচ্ছা চলো চলো, খাবে, ছেড়ে দাও, ছাড়ো ছাড়ো,
বিকেল থেকে আমরা মানে ফ্রি থাকি, আমাদের অসুবিধা হয়।
হ্যাঁ, তো এই ফার্দার আর এই কথাগুলো বলবো না মা, আমি যাই ওকে নিয়ে একটু চেঞ্জ করি আনি, গন্ধ বেরোচ্ছে।
চলো।
দেখো মাকে কেমন নিতে বলছে, বাবা এসে কাজে চলে গেছে, বাবাও নেয়নি, এবার দেখছে মাও এসে চলে যাচ্ছে, কেমন করছে কে বলবে আড়াই মাসের চেলা
আড়াই মাসের চেলা তুমি
বলছে। ও
কি কোলে নিতে হবে, কোলে নিতে হবে? হ্যাঁ
এখন একটু শু শু করো, ধুতি লুঙ্গি পরে একটু শো, মোনাই তো অনেকক্ষণ রেখেছে।
দাঁড়াও, ভাতের ঢাকনা ঢাকনাটা ফেলে দিয়েছি, ভাত উঠলে ভাত উঠলে পড়ে যাবে তো, ভাত উঠলে পড়ে যাবে তো।
হ্যাঁ মোনাইয়ের কাজ আছে না, নাহলে তুই গিয়ে ভাতটা নামা।
তুমি নামাতে পারবে আমার সাথে? পারবে?
অহ অহ করছে, দেখি তুমি চলে যাও, কি করে কি করে, সাইডে যাও, কি কর।
পারবে? কে বলতে গেল আসি।
হ্যাঁ
হ্যাঁ টাটা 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 টাটা।
বলতে গিয়ে আই উঠে গেছে। তাতা করে দাও, তাতা করে দাও। হ্যাঁ যা যা, তুমি ফ্যান দেখো পরে। আহ নানু পাবলু কই?
আর কত নাম দিয়েছো ভাই তুমি, রোজ এক একদিন এক এক বেলা মনে এক একটা করে নাম শুনি তোমার।
কেন আমার নানু পাবলু, পাবলো বাবলু, গাটা একটু গরম গরম
ঠিক আছে, বেচারার শরীরটা ভালো না, খুব মানে ম্যাচ ম্যাচ করছে শরীরটা। আমরা করি না সারাদিন, ওই জন্য দেখছি সন্ধ্যের মানে রাতের পর থেকে দেখছি কেমন একটা আমরা ওই ওরকম করছে বেচারা।
আ করছে, একটা খোকানি গেনানি। আর এবার আমি সমস্ত কিছু ওষুধ থেকে শুরু করে পায়ে মলম থেকে, যে মাথায় মলম নিয়ে শুয়েছি বিছানায়, সমস্ত কিছু রেডি করে রেখেছি।
সবটাই দিয়েছো,
ঠিক হয়ে যাবে, আজকের দিনটা একটু করবে, ঠিক হয়ে যাবে।
তাও এবার ব্যথাটা হয়নি।
না ব্যথাটা হয়নি, একটু একটু যে গ্যাঁ গ্যাঁ এই ব্যাপারটা একটু করছে।
ওরা ওই মানে একটু জ্বর জ্বর হালকা হালকা মানে গাটা ম্যাচ ম্যাচ করছে, এটা তো করবেই না।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখো কোলে নিলে আবার ছেলের ছেলের শরীরটা ভালো হচ্ছে। এই তো সুমল খেয়েছে, সুমল সুমল খেয়ে এখন শরীরটা ভালো হচ্ছে।
হ্যাঁ আমার স্মল ছেলেটা সুমল খেয়েছে।
স্মল ছেলেটা সুমল খেয়েছে, সুমল খেয়ে হাতটাকে এরকম এরকম করছে। হ্যাঁ বাবা করো, তুমি করো বাবা। কি তুমি কিছু বলবা? বলো, কি বলবা বলো? তোমার শরীরটা ভালো নেই বলে দাও সবাইকে, বলো আমার শরীরটা একটু ম্যাচ ম্যাচ করছে, বলো।
না না ভালো আছে, নেই বলতে কিছু নেই, সব আছে। কেমন তাকিয়ে আছে, দেখছে ফোনের পেছনে তিনটে জিনিস কি, একটা মাম্মি, একটা আমি, একটা পাপা।
কি এইখান দিয়ে কি বলে এরা? একটা আম্মি
ওই তো মাম্মি, আমি, পাপা।
বলছে, মাম্মি আম্মি। কি বাবা তুমি কিছু বলবা?
দেখছে।
বলো, বলে দাও, বলে দাও।
ও আপাতত বলবে good night.
ও আচ্ছা, তাহলে বলে দাও তো সবাইকে, বলো good night,
Good night everyone, please do subscribe and keep watching us.
tata tata বলে দাও, tata.
Tata.